হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যেই টপিকটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে craft of the Harappan civilization, মানে হরপ্পা সভ্যতার যে হস্তশিল্পের যে উপাদানগুলি সেই সম্পর্কে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটি হলো তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো বলেছে হচ্ছে crafts of the Harappan civilization, মানে হরপ্পা সভ্যতার যে হস্তশিল্পগুলি ছিল সেই সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো সেখানে ওই ক্রাফটগুলির মধ্যে হচ্ছে যেগুলি ছিল আর কি অস্ত্রশস্ত্র, পোশাক আশাক ও হচ্ছে বস্ত্রশিল্প এবং হচ্ছে মৃৎশিল্প। মানে যে সেখানে যে হরপ্পা সভ্যতার হস্তশিল্পগুলি ছিল সেগুলির মধ্যে কিন্তু অস্ত্রশস্ত্র, পোশাক আশাক ও বস্ত্রশিল্প এবং মৃৎশিল্পগুলি কিন্তু মূল ছিল, প্রধান। তো ফার্স্টে আমরা আলোচনা করবো হচ্ছে অস্ত্রশস্ত্র সম্পর্কে। তো বলেছে যে সিন্ধু অধিবাসীদের বা যে হরপ্পার যে অধিবাসীরা ছিল তারা হচ্ছে বিভিন্ন ধরনের গৃহস্থালির যে যন্ত্রপাতি এবং অন্যান্য যন্ত্রপাতি ব্যবহার করতো, যে সেই থেকে অনুমান করা যায় যে শহরের যে জনসংখ্যার কিন্তু একটি বড় হচ্ছে অংশ শিল্পে নিযুক্ত শ্রমিক ও যে কারিগরি শ্রেণীর কিন্তু লোক ছিল। এবং তারা হচ্ছে সাধারণত যে অস্ত্রশস্ত্র বা যে যন্ত্রপাতিগুলি তৈরি করা হতো সেগুলি কিন্তু পাথর এবং হচ্ছে হলো ধাতু দিয়ে কিন্তু তৈরি করতো। এবং এই ধাতুর মধ্যে কিন্তু হচ্ছে তামার ব্যবহারটি কিন্তু সর্বাধিক ছিল। মানে তারা যে পাথর এবং হচ্ছে ধাতু দিয়ে যে নানা হচ্ছে যন্ত্রপাতি বা যে অস্ত্রশস্ত্র তৈরি করতো তা সেই ধাতুর মধ্যে হচ্ছে সর্বাধিক হচ্ছে তামার ব্যবহার কিন্তু সর্বাধিক ছিল। তবে সেখানে কিন্তু লোহার ব্যবহারের কিন্তু কোনো সন্ধান, তেমন কোনো সন্ধান কিন্তু পাওয়া যায়নি। সেখানে হচ্ছে হরপ্পার সিন্ধু উপত্যকার যে মানুষজনরা ছিল তারা হচ্ছে তামা ও হচ্ছে যে ব্রোঞ্জ দিয়ে কিন্তু যে অস্ত্রশস্ত্রগুলি তৈরি করা হতো এবং সেখানে গলানো তামা ও ব্রোঞ্জ দিয়ে বিভিন্ন ধরনের হচ্ছে ছোট ছোট যে মূর্তিগুলি তৈরি করতো। তারা যে এই যে অস্ত্রশস্ত্রগুলি যে ছিল এই অস্ত্রশস্ত্রের মধ্যে উল্লেখযোগ্য ছিল হচ্ছে বর্ষা, কুঠার, তারপরে হচ্ছে তীর, ধনুক, ছুরি, এগুলি কিন্তু হচ্ছে তাদের অস্ত্রশস্ত্রের মধ্যে কিন্তু উল্লেখযোগ্য ছিল। এবং তারা হচ্ছে পাথর কেটে গলার বিভিন্ন হার সহ হচ্ছে বিভিন্ন অলংকার হচ্ছে তৈরি করতো তারা। এবং হচ্ছে যে শৌখিন জিনিসপত্র ও তারপরে বলা যায় যে পুঁথিতে কিন্তু তারা দামি পাথর ব্যবহার করতো। এবং এই দামি পাথরগুলি যে তারা ব্যবহার করতো এই দামি পাথরগুলির মধ্যে হচ্ছে উল্লেখ্য ছিল হচ্ছে জেড, কার্নেলিয়ান, ল্যাপিস লাজুলি এবং অ্যাগেট, এগুলি কিন্তু যে তারা হচ্ছে দামি পাথর যে ব্যবহার করতো সেই দামি পাথরের মধ্যে কিন্তু ছিল। এবং বলা হয়েছে যে সিন্ধুর যে অধিবাসীরা বা হরপ্পার যে অধিবাসীরা ছিল তারা হচ্ছে কাঠের চেয়ার, চৌকি, টুল তৈরিও করতো এবং কিন্তু এগুলো ব্যবহারও করতো। এবং বলা যায় যে তারা হচ্ছে নৌকা তৈরিতে কিন্তু তারা যথেষ্ট দক্ষ ছিল এবং তারা যে হচ্ছে দামি পাথর হিসেবে কিন্তু সোনা ও রূপা ব্যবহার, রূপার যে অলংকার এগুলি কিন্তু ব্যবহার করত। নেক্সট বলছে হচ্ছে হরপ্পা সভ্যতার যে পোশাক আশাক ও বস্ত্রশিল্প ছিল সেটা। তো এখানে বলছে সিন্ধু উপত্যকার যে তুলোর চাষ প্রচলিত থাকায় সেখানে হচ্ছে সুতি বস্ত্রের উপাদান মানে উৎপাদনকে কেন্দ্র করে কিন্তু বস্ত্রশিল্পের জনপ্রিয়তা হচ্ছে লক্ষ্য করা গিয়েছিল। এবং সেখানে হচ্ছে যে মহেঞ্জোদারোর বিভিন্ন বাড়ি থেকে সুতি বস্ত্র উৎপাদনে ব্যবহৃত যন্ত্রপাতিগুলি আবিষ্কৃত হয়েছিল। সিন্ধু অধিবাসীদের যে পোশাকের কিন্তু নমুনা পাওয়া যায়নি, তাই হচ্ছে যে সিন্ধু উপত্যকায় যে মূর্তিগুলি প্রাপ্ত হয়েছিল সেই প্রাপ্ত মূর্তিগুলি থেকে আমাদের যে এই বিষয়ে হচ্ছে ধারণা করতে হবে। তো সেখানে বলা হয়েছে যে নারী ও পুরুষের যে পোশাক ছিল সেই পোশাকের কিন্তু তেমন একটা কোনো পার্থক্য ছিল না। প্রত্যেকটা পোশাক হচ্ছে দুটি খণ্ডে বিভক্ত ছিল, ঊর্ধ্বাঙ্গে এবং হচ্ছে নিম্নাঙ্গে। তো বলা হয়েছে দেহের ঊর্ধ্বাঙ্গে ছিল হচ্ছে তাদের হচ্ছে চাদর এবং হচ্ছে নিম্নাঙ্গে বা নিম্নে ছিল হচ্ছে তাদের ধুতির মতো কিন্তু যে কাপড় থাকতো সেগুলি কিন্তু ছিল। তো যে পোশাকের জন্য তারা হচ্ছে যে তুলো এবং হচ্ছে পশমের ব্যবহার করত। স্ত্রী ও পুরুষ কিন্তু উভয়ই হচ্ছে যে নানা ধরনের যে অলংকারগুলি সেগুলো কিন্তু ব্যবহার করতে তারা ভালোবাসতো। এবং সোনা বলা যায় যে সাধারণত সোনা এবং হচ্ছে যে রূপা দিয়ে কিন্তু এই অলংকারগুলি যে ছিল এগুলি কিন্তু তৈরি হতো। নেক্সট বলছে হচ্ছে মৃৎশিল্প, মানে হরপ্পা সভ্যতার যে মৃৎশিল্প ছিল সেগুলি বলা হয়েছে মৃৎশিল্পে হরপ্পাবাসীরা যথেষ্ট হচ্ছে পারদর্শী ছিল। তারা মাটির কলসি, জালা, থালা, বাটি, খেলনা এগুলি হচ্ছে তৈরি করত এবং যে এগুলি যে তৈরি করতো তারপর সেগুলিকে হচ্ছে আগুনে পুড়িয়ে যথেষ্ট হচ্ছে মজবুত করে নেওয়া হতো। পরে এতে হচ্ছে তারা রঙও ব্যবহার করতো। এই যে তারা মাটির কলসি, থালা, জালা, বাটি, খেলনা এগুলা যে তৈরি করতো, পরে এতে রং যে ব্যবহার করতো, সিন্ধু অধিবাসীরা সে হচ্ছে পোড়ামাটির পাত্রের গায়ে হচ্ছে সাধারণত তারা হচ্ছে কালো রং ব্যবহার করতো। এবং চকচকে ও যে মসৃণ সুন্দর সুন্দর যে চীনামাটির পাত্র নির্মাণে মৃৎশিল্পীরা কিন্তু যথেষ্ট দক্ষ ছিল। পোড়ামাটির যে সিলমোহর তৈরিতে কিন্তু তারা হচ্ছে অভ্যস্ত ছিল এবং বলা যায় যে মহেঞ্জোদারোতে প্রাপ্ত শিলমোহরে ষাঁড়ের মূর্তি তাদের হচ্ছে জীবনযাত্রায় হচ্ছে একটা শিল্প ভাবনার যে পরিচয় সেটা হচ্ছে বহন করে। এবং হচ্ছে পোড়ামাটির কাজে হচ্ছে তাদের যে জীবনযাত্রায় ব্যবহৃত হচ্ছে জিনিসপত্রের যে চিত্র এবং সামাজিক প্রতিচ্ছবি কিন্তু পরিলক্ষিত হয়েছিল।
এবং বলা হয়েছে তার মানে হরপ্পার সভ্যতার বা হরপ্পার যে মূর্তিগুলি মহেঞ্জোদারোর মূর্তি অপেক্ষা কিন্তু অনেকটা সুগঠিত এবং হচ্ছে সমৃদ্ধ ছিল। হরপ্পার মূর্তিতে হচ্ছে মানুষ, বাঘ, গন্ডার, তারপরে হচ্ছে পাখি এবং হচ্ছে যে খেলনার ধরা পড়েছে এবং এছাড়াও ছিল সেখানে হচ্ছে গজদন্ত শিল্পে কিন্তু তারা নিযুক্ত ছিল। মানে এগুলি সম্পর্কে, এগুলি তাদের হচ্ছে মৃৎশিল্পের সম্পর্কে এখানে কিন্তু বলা হয়েছিল। তো স্টুডেন্ট, এই ছিল আমার যে হরপ্পা সভ্যতার যে হস্তশিল্পের যে উপাদান, এই সম্পর্কে আজকে আমার এই ক্লাসটি ছিল। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching.